আল্লাহু আকবার, আল্লাহ। আমাদের দেশের নামাজ তো পাইকারি, পাইকারি নামাজ জানো? রমজান মাসে তারাবি হয় না? হয় না? হয় না? যে যত স্পিডে পড়াবে সে তত ভালো হাফেজ আমাদের দেশে, ঠিক কিনা? যদি একটু স্লো পড়ি দেয়, কি হাফেজ আন দিবে, স্পিড নাই যে। আল্লাহ এমন পড়বে যেন ফেরেশতারাও খুঁজে না পায় মাল পড়ছে কোথায়। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, মালিক এরা বলছে ফুটিয়ে দিলে যা হাতাই হাফে, তুই কবরে যা, তোকে ফাটাবে আগে। আপনারা বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বুঝতে পারলেন না? সূরা ফাতিহা পড়লাম। আচ্ছা, আগে যেটা বললাম ওটা বুঝতে পারলেন? ফেরেশতা খুঁজে পাবেন আপনারা তো অনেক দূরের কথা। আমাদের দেশের নামাজ পাইকারি, আজানও পাইকারি। আজান পাইকারি নাই? হ্যাঁ, আজান পাইকারি। চাচা মুয়াজ্জিন রাখবে না, ইমাম রেখেছে 10,000, বললে মুয়াজ্জিনও তো 5,000 লাগবে, ও রেখে কি করবি? পাড়ার চাচা আছে, ওকে রেখে দে পেটে ভাতে, চাচা তুমি খালি খেয়েও আর আজান দিও। যে চাচা এমন আজান দিচ্ছে, ওই তো পেটে ভাতে মুয়াজ্জিন যদি হয় গায়ে আর ফেরেশতা থাকবে না। চাচা আজান দিচ্ছে ফজরের সময়, আল্লাহু আকবার, আল্লাহ বুঝে পারবে, ও আর ছাড়ছে না, হা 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 করেই যাচ্ছে। হ্যাঁ, নাউজবিল্লাহ। তুমি পয়সা বাঁচাবার জন্যে পেটে ভাতে জামাই খুঁজলে তার গ্রামে গিয়ে 10 বার খোঁজ নেবে জামাইটা কি করে, এই ছেলেটা ভালো না খারাপ। তুমি বিটির বিয়ে দিলে 5 বার ছেলেটাকে যাচো। তুমি একটা ইমাম রাখবে আর একটা মুয়াজ্জিন রাখবে, 5 বার যাচবে না আলেমটা কেমন, চরিত্র কেমন, মুয়াজ্জিন যাকে রাখছি তার আজানটা সহি আছে কিনা, ইমাম যে নামাজ পড়াবে তার কোরআন শুদ্ধ আছে কিনা। কষ্টটা ওই জায়গায়। ফজরের সময় আজান দিচ্ছে চাচা, আসসালাতু খায়রুম খায়রুম মিনান নাওম। যার নাম খয়রুম সে বলছে হ্যালো, আমাকে কে ডাকছে? সে উঠে পড়েছে।
আল্লাহু আকবার। মাদ্রাসার তালিব ইলমকে দাঁড় করান, আজান দিতে বলুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কত সুন্দর লাগছে।
ফজরের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম। আজানটা লাগলো না লাগলো? আজান মনে হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর চাচা আজান দিতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নাউজুবিল্লাহ। আজানের সব গোষ্ঠী সুষ্টি পুজো করে রেখে দিল। কেন? এ পেটে ভাতে রেখেছে। আপনি পাই কি? রমজান মাসে নামাজ পড়ছেন, কোরআন শোনাবো, আমি মজাক করতে আসিনি, আপনাদিকে কোরআন হাদিসের কথা বলছি। অনেক জনের মনে হবে যে চাচাকে মনে হয় ইনসুলেট করছে, না, আমি তোমাকে ইনসুলেট করছি। তুমি জলসা করো 1 লাখ টাকা খরচ করে, আর 10,000 দিয়ে মুয়াজ্জিন রাখবে না, এরকম জলসা করার থেকে না করা ভালো। তুমি ইমামকে 5,000-এর বেশি বেতন দিতে পারো না, আর 50,000, 1.5 লাখ, 2 লাখ খরচ করে জলসা করো, এরকম জলসা করার থেকে না করা অনেক ভালো। তুমি যার পেছনে 5 ওয়াক্তের নামাজ আদায় করবে, যে মরে গেলে তোমার বাপ মরে গেলে যে জানাজা পড়াবে, তোমার বাপের কবর জিয়ারত করবে, তাকে বেতন দিতে তোমার গায়ে লাগে। আর যে স্টেজে 2 ঘন্টা বয়ান করে 25,000 টাকা নিয়ে যাবে, অগ্রিম টাকা পেড করতে হবে। তবে আপনার গ্রামে, আজকে আমি জলসা করতে এসেছি আপনার গ্রামে সুটিয়ায়, কালকে আমাকে ফোন করে বললেন, হুজুর আপনি এসেছিলেন, খাইয়েছি দেশি মুরগি দিয়ে ভাত, রুটি খাওয়ালাম, মিষ্টি খাওয়ালাম, আমার আব্বা মারা গেছে। আমি খালি ফোনে বলবো তোমার আব্বাকে আল্লাহ জান্নাতি করুক, ফোনটা কেটে দিল। আসার আমার সময় আছে নাই। তোমার ইমাম যদি ছুটি থাকে, ইমাম যদি ছুটিতে বাড়িতে থাকে, আর যদি বলো সে যদি জানতে পায় আমার অমুক মুক্তাদি মারা গেছে, সে ছুটি ক্যান্সেল করে বাড়ি থেকে কাজ ফেলে আগে না নিজের মুক্তাদির জানাজার নামাজ পড়তে আসবে। অথচ মানুষ তাকে বেতন দিতে চায়। অথচ একটা বক্তা 30,000, 40,000, 50,000। আপনি অবাক হবেন, বাংলাদেশে আমার যাবার ইচ্ছা নেই, জোর জবরদস্তি ফোন করে, হুজুর সামনে বৎসরের ডেট নেন। আমি তো আর বলতে পারি না সামনে বৎসরে খালি নেই। আমি বললাম হ্যাঁ খালি আছে। আমি খালি বলছি ভারতের মানিতে 1 লাখ টাকা নেবো, তাতেই বলছে হুজুর 1.5 লাখ দেবো, হেলিকপ্টারে নিয়ে যাও। ভেবেলে, অথচ তাদেরকে জিজ্ঞেস করো, তারা তাদের ইমামকে 20,000 বেতন দিতে তাদের দ্বিধাবোধ হয়, 10,000 বেতন দিতে দ্বিধাবোধ হয়, অথচ লাখ লাখ টাকা খরচ করে জলসা করছে, ইমামকে বেতন দেয়। যদি একটা জলসায় 2.5 লাখ খরচ হয়, আর ইমাম যদি বেচারা জুম্মার দিনে দাঁড়িয়ে বলে যে ভাই সকল গ্রামবাসী, আমি অনেকদিন আছি, আমার 6,000 টাকায় একটু সংসারে অসুবিধা হচ্ছে, ওটা যদি 1,000 বাড়িয়ে দেন, হারামখোররা মিটিং করবে যাকে তাড়িয়ে দে, 5,000 ইমাম পাবি।
ঠিক বললাম না ভুল বললাম? অথচ দুঃখ লাগে, বেদনা লাগে। আমি একজন বক্তা হয়ে বলছি, আমি এমন একজন বক্তা, আমাকে দাওয়াত দিবার দরকার নেই, কিন্তু যদি দাওয়াত দাও, আমার কথা গায়ে লাগার মতো কথা, তুমি যদি আমল করো তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর তুমি যদি মনে করো খালি মজ আর মস্তি করব, তাহলে নিয়ে এসো, নাটক করার বক্তা গাদা আছে, নাটক শোনাবে আপনাকে, বাপদাদর গল্প শোনাবে, নিয়ে এসো তাদেরকে দাওয়াত দিয়ে। তুমি খালি পীরের গল্প আর অমুকের গল্প শুনবে, একটাও তারবিয়াতি কথা শুনবে না, যার দ্বারা কওমের কোনো উন্নতি হবে। আজকে বড় কষ্ট লাগে, আপনার মাদ্রাসার প্রতি অনীহা এলো কি করে? আজকে অনেক এলাকা, নদিয়া ডিস্ট্রিক্টে বহু মাদ্রাসা আছে না নাই? আছে। আপনি অভিযোগ করছেন মাদ্রাসায় ছাত্র নাই কেন, মাদ্রাসায় ছেলে কই? আমি তোমাকে জিজ্ঞেস করছি তোমার ছেলেটা কই? বলছে হুজুর আমার ছেলে তো আলামিনে পড়ে। হারাম করতু নিজে দিই না, তো আমাকে কি করে জিজ্ঞেস করছিস ছেলে নাই কেন? কথাটা বুঝতে পেরেছেন? আর তোমারও দোষ নেই, দোষ হচ্ছে কওমের। সে জানে আমার ছেলেকে মৌলবি করলে ওই 6,000 7,000 বেতন পেতে হবে, পেট ভালো করে চলবে না, তাই ছেলেটাকে ডাক্তার করি, মাস্টার করি, ইঞ্জিনিয়ার করি, 70,000 80,000 বেতন পায়। আমাকে এক জায়গায় প্রশ্ন দিয়েছে মুর্শিদাবাদ, যে বক্তারা রেট করে পয়সা নিচ্ছে, কোরআনে হাদিসে কোথায় লেখা আছে যে পয়সা নিয়ে জলসা করতে হবে? এক মিনিটের লেগে বললাম কোরআনে হাদিসে কোথাও লেখা নেই। তোমাকে আমি উত্তর দিচ্ছি, তুমি তোমার স্কুলের মাস্টারকে জিজ্ঞেস করেছো যে 4 ঘন্টা পড়িয়ে 90,000 টাকা মাসে বেতন কোথায় লেখা আছে হাদিস কোরআনে? কথা বলছেন না? আপনার মুখে কুলু পেটে যাবে। আপনি ডাক্তারকে বলতে পেরেছেন, আপনি ডাক্তারি শিখে সেবা করছেন, কি করতে আপনি এক একটা রুগীর 1000 টাকা করে নিচ্ছেন, ফিস নিচ্ছে 1000 টাকা, ওষুধ লেখে ওষুধে ডাক্তার কমিশন পায়, তোমাদের কিচ্ছু জানা নাই, সব সকল জানে। তোমার মুখে কুলু পেটে থাকে। আর মৌলবি যদি দাঁড়িয়ে বলে আমার 1000 টাকা বেতন বাড়াও, তখন তোমার একজন মতোয়াল্লি সাহেব মসজিদে ঢুকেছে জুম্মার দিনে, এসে বলছে ইমাম সাহেব বেচারা জুম্মার দিনে গোসল টোসল করে আতর লাগিয়ে বসে আছে, মেম্বারে যাবে, ঢুকে বলছে হুজুর আপনার কাছে এলাম, কি ব্যাপার? জুম্মার পরে একটু দোয়া করে দিবেন, আমার ছেলেটা কলকাতায় ইন্টারভিউ দিতে গেছে, যেন ভালো চাকরি পেয়ে যায়। ইমাম সাহেব দোয়া করছেন, আল্লাহ মতোয়াল্লি সাহেবের ছেলে কলকাতায় ইন্টারভিউ দিতে গেছে, তার ইন্টারভিউ সে যেন পাস করে যায় আর তার বেতন যেন আমার সমান হয়। মতোয়াল্লি বলে কি দোয়া করে দিবে, তোর সমান বেতন?
বড় কষ্ট লাগে, ইমাম যদি এই দোয়া করে ইমামের চাকরি চলে যাবে। বড় কষ্ট লাগে, তোমার বেটা যেন 90,000 বেতন পায়, ইমামকে 100 টাকা দিনে বেতন দিতে তোমার গায়ে লাগে। আমার মুসলমান ভাই, আপনি পাইকারি নামাজ পড়ছেন, হৃদয়কে জিজ্ঞেস করুন। পাইকারি নামাজ। আজকে বেশিরভাগ লোক মাথা ঠুকতে যায় মসজিদে গিয়ে, পাড়ার লোক যেন বলে চাচা নামাজি, কিন্তু রাতের বেলায় এসে চাচা লোকের এল ফুটো করছে ফজরের সময়। হ্যাঁ, 3টের সময় উঠে চলে গেছে, লোকের ভুঁইয়ের ধান, জমির ধান নিজের জমিতে রেখে দিয়েছে, দিয়ে এসে মসজিদের তাহাজ্জুদের নিয়ত দিয়ে দিচ্ছে। ফেরেশতারা বলছে হাতটা ছাড়, যে ধানটা ওপারে করবে, তারপরে এসে বাঁধবে। আরে অবাক হবেন, ফাঁস কাতারে নামাজ পড়ে, মাকে খুব ভালোবাসে। আমার আগে জয়নাল ভাই বলছিলেন না মায়ের মহব্বতের কথা, মাকে এত মহব্বত করে, মাকে বলছে মায়ের খুব শরীর খারাপ, কোথায় যাবি? বলে কৃষ্ণনগরে মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। মা অসুস্থ, গিয়ে কৃষ্ণনগরের রেজিস্ট্রারি অফিসে গিয়ে টিপ দিয়ে মায়ের মালগুলো সব তার। মেজো ভাই জানে না, বড় ভাই জানে না, ও তো নামাজি। এই দুটো ভাই মনে করছে আমার ভাইয়ের মতো ইমানদার কেউ নাই। মা তারপরে মারা গেছে। দুটো ভাই এসে বলছে ভাই মা তো মারা গেল, এরপরে জমি সম্পত্তি ভাগ করো। ভাগ করো কি, সব তো আমার, তোর কি করে হলো? মা লিখে দিয়েছে ওই যে তাহাজ্জুদ, গোলমাল, চোর, ধোকাবাজি, প্রতারণা। এইরকম 100টা নামাজি কিয়ামতের দিনে ধরা পড়বে, সমাজকে ধোকা দিয়েছে, প্রতারণা করেছে। কোরআন খুলুন, আমার আল্লাহ কোরআনে বললেন 18 পারা প্রথম পৃষ্ঠা প্রথম আয়াত, কাদ আফলাহাল মুমিনুন, হে আমার নবী, প্রকৃত মুমিন কারা? তাদের এক নম্বর আখলাক আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে তারা যেন নামাজ আদায় করে, ধীর স্থিরতার সঙ্গে। 5 মিনিটের নামাজে 10 মিনিট খরচ করুন। আমাদের কিছু লোক আছে বাজারে দোকান, মসজিদে ঠিক ঢুকে যখন ইকামত শুরু হয়, ঠিক বললাম না? আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি দোকানের শাটারটা ফেলিয়ে উঁচু করে আল্লাহ ঢুকে আর মনে পড়ছে না দোকানের ক্যাশ বাক্সতে চাবি লাগাইছিল না। অনেকজন আবার টাকা গুনছে, আজকে বেশ ভালো বিক্রি বাটা হলো না, নামাজটা কোথায় যাবে? আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন পৃথিবীর সমস্ত হাজত ফেলে দিয়ে হাজত সেরে তারপরে নামাজে দাঁড়াও। বলে দিই, কোরআন খুলে আমার আল্লাহ কোরআনে বললেন, আচ্ছা কোন মৌলবি বায়ান করেছে মসজিদে ঢুকে গেলে আর বেরুবি না? কথা বলে কোন মৌলবি বায়ান করেনি। কেন? কোরআনে খুদ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে আমার ইমানদার ব্যক্তিরা, তোমরা যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, বেচা কিনা বন্ধ করো, ব্যবসা বাণিজ্য বন্ধ করো, সব খেতি বাড়ি ছেড়ে দিয়ে তোমরা আল্লাহর ঘরের দিকে ধাবিত হও। এইটা হচ্ছে কোরআন। এরপরে আবার নামাজ হয়ে যাবে। পরের আয়াতে বললেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমাদের নামাজ হয়ে যাবে, আবার তোমরা হালাল রুজির সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ, বিসমিল্লাহ। নামাজ ধীর স্থির ভাবে তারাবির নামাজ পড়বেন ভাই, হাফেজ সাহেব ধীর স্থির ভাবে পড়বেন। ইমানদারির সঙ্গে যারা তারাবি পড়েন বলবেন, আমাদের দেশে যে তারাবি হয়, হাফেজ সাহেব রুকুতে গেল, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল, সামিআল্লাহু লিমান, তখন অনেক মুক্তাদির একবারও হয় না। ঠিক বললাম না ভুল বললাম? ও সুবহানাল্লাহ আজিম করতে করতেই মাল উঠে পড়েছে। এই যখন সিজদায় যাচ্ছে, এই তখন সামনে বড় কষ্ট লাগে। ধীর স্থিরতা নিয়ে এসো নামাজের মধ্যে, খুশু খুশু নিয়ে এসো। নামাজে দাঁড়ালে ফাইন্নাহু ইয়ারা, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, আপনারা ভাবুন যে আল্লাহ নামাজে দাঁড়িয়েছি, নামাজ কম্পালসারি, সবাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। যার নামাজ নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার মধ্যে ইসলাম নেই। যার নামাজ নেই তার ইসলাম নেই। আজকে বড় কষ্ট লাগে, আমাদের সমাজে 100 জনের মধ্যে 80 জন বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? নামাজই পড়ে না। তারা মনে করে আর কোনো গুরুত্ব নেই। তারা মনে করে আমি তো মুসলমান, আরে মুসলিম ঘরে আছি, আমি তো গরুর মাংস খাই, আমার বাপ মুসলমান, আমার মা নামাজ পড়ে। তুমি যদি এই ধারণা রাখো যে আমার পরিবার আমাকে নিয়ে যাবে কোথায়? জান্নাতে। তুমি যদি এই ধারণা রাখো আমার পরিবার দোয়া করে আমাকে পাঠাবে, মৌলবীরা আমাকে দোয়া করে জান্নাতে পাঠাবে, তো তুমি ভুল রাস্তায় আছো। তোমার আমলের দ্বারা তুমি যাবে। যদি মৌলবীর দোয়ার দ্বারা পাপ করার পরে জান্নাতে যাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়িয়ে দিলেন। মৌলবীর দোয়ায় যদি জান্নাতে যাওয়া যায় পাপ করার পরে, পাপের সাগরে ডুবে থেকে, তা মাথায় রাখবেন, হযরতে নূহ নবী নিজের ছেলেকে দোয়া করে বাঁচিয়ে নিতে পারতেন, আল্লাহ নিষেধ করেছেন দোয়া করতে পারেন। কোরআনে লাকির টানা হয়েছে, দুজন নবীর বিবি জাহান্নামে যাবে, একজন লূত নবী আর একজন নূহ নবী। তারা নিজেদের বিবিদিকে রুখতে পারে।
কোরআনে আছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের আব্বাজানকে দাওয়াত দিয়েছেন। ইসকালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কাদের উপাসনা করছেন যারা হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, যাদের কোনো নিজস্ব ক্ষমতা নেই, আপনি তার উপাসনা করছেন? এটা শয়তানের রাস্তা। আমাকে নবী হিসাবে বিশ্বাস করুন, আমার আল্লাহর উপরে বিশ্বাস আনুন। ইব্রাহিম নবীর বাপ অস্বীকার করেছেন, বিশ্বাস করেননি। আগে চলুন আমার ভাই, কিয়ামতের দিনে ইব্রাহিম নবীর আব্বা রেওয়ায়েতে আছে বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে। ইব্রাহিম নবী বলবেন, আল্লাহ আমি আবার আব্বার জন্য আবেদন করতে চাই, আল্লাহ আবেদন খারিজ করে দিবেন। নূহ নবী আর লূত নবী তাদের বিবিরা জাহান্নামী, আল্লাহ লাকির টেনে দিয়েছেন। তারা কিয়ামতের দিনে নবী হওয়ার পরেও তাদের বিবিদের এতটুকু উপকার করতে পারবে না, এটা কোরআন। তারা নিজেদের বিবি দিকে, স্ত্রী দিকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। ফেরাউনের বিবি আসিয়া জান্নাতি আল্লাহ এলান করে দিয়েছেন, কোরআনে লাকির টেনে দিয়েছেন। কিন্তু আসল তথ্য, তার স্বামী ফেরাউন না জান্নাত পাবে, না তার জন্য তার স্ত্রী জান্নাতের আবেদন করতে পারবে। আমাদের সমাজে একটা ভুল বার্তা যায়, অনেকজন বলে কারোর বিবি যদি বেনামাজি পর্দা হয় তার স্বামীও জাহান্নামে যাবে। একদম ভুল কথা, বলাটা ঠিক হয়নি। বলাটা এরকম হতে হবে, রেওয়ায়তটা এটা, কেউ যদি নিজের স্ত্রীকে দাওয়াত দেয় তুমি নামাজি হও, পর্দার মধ্যে এসো, গুনার কাছ থেকে বাঁচো, সে মৃত্যুকাল পর্যন্ত যদি নিজের স্ত্রীকে দাওয়াত দেয় সে তার কাজ সারা করলো। এরপরে যদি তার স্ত্রী কবুল না করে তার জন্য তাই তার স্ত্রী হবে। কোন স্বামী, কোন ভাই, কোন বাপ, সে যদি তার মেয়েকে, কেউ যদি তার বিবিকে, কেউ যদি তার বোনকে যদি পর্দার আদেশ না করে, নামাজের আদেশ না করে, দাওয়াত না দেয়, তখন আল্লাহ তাদেরকে পাকড়াও করবে। কেন? তোমার চোখের সামনে তোমার বিবি বেপর্দা ছিল, তুমি কিন্তু বলনি, তুমি দাওয়াত দাওনি। আপনার কি মনে হচ্ছে আপনি যদি মিথ্যা বলেন আল্লাহ জানবেন না? অনেকজনের মনে মনে হচ্ছে আমি কিয়ামতের দিনে আমার জিনিসকে গোপন করব। আল্লাহর কসম করে বলছি, গোপন করার কোনো রাস্তা নাই। যদি বলেন কেন? এমনও কিছু পাপী থাকবে আল্লাহ তাদেরকে জবান দিয়ে কথা বলতে দিবেন না। সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, ঠোঁট কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব।
তারা কথা বলতে শুরু করবে। আপনার আঙ্গুল কথা বলবে, আপনার হাত কথা বলবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গরা কথা বলবে, তোমার জবানকে সেলাই করবেন আল্লাহ। আপনারা কি মনে করছেন আল্লাহ হিসেব নেবেন এইভাবে? এই তুমি কি কি করেছো, তোমার খাতাটা খোলা হচ্ছে, তুমি শোনো না। আল্লাহ কোরআনে বলেছেন হিসেব কিয়ামতের দিনে নারী পুরুষের নেওয়া হবে। শুনেলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। প্রত্যেকটা নারী পুরুষের হাতে তাদের আমলনামা দেওয়া হবে এবং বলা হবে তোমরা নিজের মুখে পড়ে শোনাও। সবাই হাত তুলে বলুন তো, নামাজ আজ থেকে কেউ কাজা করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। মা বোনের দিকে নামাজের তাকিদ দেন, ফ্যামিলিতে নামাজ নিয়ে আসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। আগে চলুন আমার মুসলমান ভাই, আল্লাযী ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজক দান করেছে সেখান থেকে তোমরা ব্যয় করো। আল্লাহ যে হালাল রুজি দিয়েছে। আজকে বলুন, আপনি মাঠে চাষ করলেন, আপনার 100খানা ধান হলো। আপনি ফুলকপি লাগিয়েছেন, 1 লাখ টাকা লাভ করেছেন। আপনি বাঁধাকপি লাগিয়ে 1 লাখ টাকা লাভ করেছেন। সেই টাকাটা আপনি মনে করলেন শেষ হয়ে যাবে নাকি, কি করলেন? ওই টাকাকে আপনি সুদের উপরে ছড়িয়ে দিলেন। সুদ ইসলামে হারাম না হালাল? হারাম। হালাল টাকাকে হারাম জায়গায় ইউজ করা। আল্লাহ কোরআনে বললেন, তোমরা আমি যে রিজক দান করেছি সেখান থেকে ব্যয় করো, সংসারে খরচ করো, দান খয়রাত করো, আল্লাহ খায়ের বরকত দিবে। আমাদের সমাজে ভালো খাওয়াটা ইসলামে মেটার নয়, ইসলামে মেটার করছে হালাল খাবার। ভালো মন্দ মুরগি মুসাল্লাম দামি খাবারটা ইসলামে মেটার নয়। ইসলামে মেটার হচ্ছে যেটাই খাবে, দামি হোক কমা হোক, হালাল খাবার হতে হবে। এইটাই ইসলামে মেটার করছে। আমার ভাই অনুরোধ করে যাচ্ছি, কেউ হারামের দিকে যাবেন না, হারাম থেকে নিজেদিকে বাঁচান, বঞ্চিত করুন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।